বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। যারা হচ্ছে পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন অবভিয়াসলি এই ড্রেসটা মিস করবেন না। এত চমৎকার কালার প্লাস হচ্ছে এখানে কিন্তু গর্জিয়াস হ্যাভিভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সো আমি দেরি না করে ড্রেসটা খুলে দেখাবো, আর তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now যে কালারটা দেখাবো এই কালারটা তো সবার পছন্দ হবে। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাজের যে ফিনিশিংটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত দারুণ একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। নিচের এখানে সুন্দর কিছু টার্সেল পেয়ে যাবেন। এত কিউট এই টার্সেলগুলোর কালার দেখেন, চমৎকার দুটি কালারের টার্সেল। সো নিচের এখানেও কিন্তু গর্জিয়াস হ্যাভিভাবে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আর এই সিকোয়েন্সগুলি কিন্তু খুবই গ্লেজি একটি সিকোয়েন্স যেটা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে 4 পিসের একটি কালেকশন, ভিতরে ইনারের পার্ট সহকারে আপনারা পেয়ে যাবেন, আপনাদের আলাদা করে কোনো কিছুই কিনতে হবে না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেল আপনারা পাবেন, যেটা হচ্ছে ওড়নাটা দুটা পাশে দেওয়া থাকবে। রাইট now আমি এটার সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পার্ট টু পার্ট সব কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। হ্যাঁ, তো চমৎকার এই ড্রেসটির প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পেয়ে যাবেন মাত্র 1850 টাকা করে। মাত্র 1850 টাকাতে আপনারা এত দারুণ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। সো এখন হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্টি ওয়ারের জন্য বেস্ট কালার, ব্ল্যাকের উপরে আর কোনো কালার নাই। আপনারা জানেন পার্টি অ্যাটেন্ডের জন্য আপুদের ব্ল্যাক কালার এত বেশি পছন্দ হয়। এটা হচ্ছে ভিতরে ইনারের কাপড়, আর সম্পূর্ণ ড্রেসের যে প্যাটার্নটা আছে একই রকমই আপনারা পেয়ে যাবেন, আলাদা করে কিছু নাই। আগের যে ড্রেসটা যেমনভাবে যেমন স্টাইলে এবং হচ্ছে যেই হ্যাভি ওয়ার্কের যে কাজটা আছে সেটা আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। এটা এখানে হচ্ছে টার্সেল করা আছে এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের সামনে হচ্ছে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।